বিসমিল্লাহ রহমান রাহিম। বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মী যারা আমার কথা শুনছেন তাদের উদ্দেশ্যে আমি আগাম একটি বার্তা দিতে চাই। ইনশাল্লাহ আমি যা বলছি ইনশাল্লাহ তাই হবে। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি যা দেখছি, আপনারা আগামী কিছুদিনের মধ্যে, আবার বলছি, আপনারা আগামী কিছুদিনের মধ্যে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি ভারতে যেখানে আছেন ওখান থেকেই লাইভে, এতদিন আপনারা কথা শুনেছেন, ভয়েস শুনেছেন, উনি উনি সরাসরি মোবাইলের লাইভে ওনাকে আপনারা দেখবেন, ওনার সাথে আমরা নেতারা কথা বলতে পারবে, ওখান থেকে তিনি দিক নির্দেশনা দিবেন। আমরা যেভাবে ফেসবুকে লাইভ করি ঠিক সেভাবে লাইভ করবে এবং নেতাকর্মীদের সাথে স্কাইপ এসে নিয়ে কথা বলবেন। আপনারা এ ব্যাপারে নিশ্চিত থাকেন। বাংলাদেশে এখন এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতে সকালে সূর্য উঠলে বোঝা যায় যে দিনটা কেমন যাবে, ঠিক তেমনি আমাদের খুব ভালো কিছু আমরা আশা করছি। আপনারা দেখেছেন কিছুদিন আগেই জাকির নায়েক বাংলাদেশে আসবে, সি ইসলামিক বক্তা এবং তাকে আমরা শ্রদ্ধা করি, কিন্তু তিনি বাংলাদেশে আসবেন যার কোনো জঙ্গি কালেকশন আছে এই ধরনের চিন্তা করে ভারত বলেছে যে তিনি বাংলাদেশে যেন না আসে, বাংলাদেশ সরকারকে বলেছে। কিন্তু সরকারের পক্ষ থেকে অনেকে বলেছে যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা তাদেরকে তাকে ভারতে জায়গা দিয়েছে, তাকে অতি সম্মানের সাথে ওখানে জায়গা দিয়েছে। আবার সেই ভারত আবার জাকির নায়েকের সম্বন্ধে কথা বলে, এই কথা তারা বলেছে। আমি অনেক অনেকের মুখে শুনেছি, অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে উপদেষ্টাদের মধ্যেও, কিন্তু আজকে তারা এখন এই সরকার বলছে জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবে না। এবার বুঝেন খেলাটা কতটুকু। তাই ডক্টর ইউনূসের খেলাটা হলো, আপনারা বুঝতে বুঝতে চেষ্টা করুন, তিনি প্রেসিডেন্ট হবেন, তার ইচ্ছা হলো প্রেসিডেন্ট হবে ওই লন্ডনে তারেকের সাথে, এটাই তাদের এগ্রিমেন্ট হয়েছে। এই জন্য সে যত কিছু হোক সে কিন্তু বিএনপি গাসা, এই জামাত বলছে গণভোট হোক আগে, এথা করেঙ্গা তেসা করেঙ্গা, এই চরমোনাই বলছে, মামুনুল হক বলছে, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ইউনূস ঘোষণা দিবে জাতীয় নির্বাচনের সাথেই গণভোট হবে। এটা এই বিএনপির প্রেসক্রিপশনে সে চলছে, বিএনপিকে ক্ষমতায় এনে সে প্রেসিডেন্ট হওয়ার স্বাদ জেগেছে, সে এইভাবে পথ চলছে, কিন্তু তার এই পথ চলা খুব সুখকর হবে না ইনশাল্লাহ। আপনারা দেখবেন এই ইউনূসকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছিল, তাকে আমি আমাকে আল্লাহ বেঁচে রেখেছে শুধু এই অপশক্তিগুলোকে বিতাড়িত করার জন্য। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছিল ইউনূসের কোমরে রোষ দড়ি বেঁধে আমি তাকে দৌড়াবো। সেই ইয়েটাই আমরা দেখব ভবিষ্যতে। এই কথা বলে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, এই কিছুদিনের ভিতরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা লাইভে আপনারা দেখতে পারবেন, সে নেতাকর্মীর সাথে কথা বলবে, নির্দেশনা দিবে। বঙ্গবন্ধু কন্যা যদি ভারতে থাকে মনে করবেন আমাদের পাশেই আছে। তাই আপনারা মনোবল শক্তি রেখে আগামী তেরো তারিখের থেকে, সোজা কথা আমরা দশ তারিখের থেকেই আমরা রাজপথে নামার চেষ্টা করব এবং অবশ্যই বিজয় আমাদের হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দূরে থাকলেও আমাদের পাশেই থাকবে এবং আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মীরা তারা আর পিছে ফিরে তাকাবে না। যেহেতু আমাদের দেওয়াল পিঠ ঠেকে গেছে, এখন পিছে দেওয়ার আর কোনো রাস্তা নাই। আমরা ইনশাল্লাহ এই অপশক্তিকে আমরা বিতাড়িত করে বাংলাদেশে আবার স্বাধীনতার পক্ষের শক্তিকে এই বাংলাদেশের ক্ষমতায় এনে সারা বিশ্বে আবার বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ গড়ব। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।